এবং সেই বিলুপ্তি করার উদ্দেশ্য নিয়েই সরকার কিন্তু হাইকোর্টের নির্দেশ হাইকোর্টের রায়কে আপিল বিভাগে আপিল করেছিল একটি প্রার্থনা করি যে কোটা যেন বিলুপ্ত করা হয় সেটা সেই ছাত্ররা যারা কোটা আন্দোলনের কথা বলছে তাদের ইচ্ছা ছিল তো সেই পরিস্থিতিতে তাদের আন্দোলন করার তো কোনো ছিল না তারা একটি অসদ উদ্দেশ্য নিয়ে রায় আপিলটাতে আমি পরে আসি আমি তো প্রধানমন্ত্রীকে পরে আমি একটু প্রধানমন্ত্রীকে পরে চোদ্দ জুলাই উনি যখন সংবাদ সম্মেলন করলেন উনি বললেন উনি বললেন কোটা বাদ দিলে কি অবস্থা হয় আমরা দেখেছি ফরেন সার্ভিসে মাত্র দুজন মেয়ে এবং পুলিশ সার্ভিসে চারজন মেয়ে সুযোগ পেয়েছে তখন তারা বলেছিল নারী কোটা চাইনি চাই না মেধা দিয়ে চাকরি পাবে সে কি মেধা দিয়ে চাকরি পেয়েছে বিশেষ পরীক্ষা দিয়েছে এবং তিনি বলেছিলেন কোটা মুক্তি নাতিদের জন্য থাকবে নাকি রাজাকারের নাতিদের জন্য থাকবে এটা কি মনে করায় দে যে উনিও চেয়েছিলেন কোটা প্রথা বাতিল শুনেন আমরা তো ওনার উনি কি বলেছেন সেটা আপনার সেটা পাশে রাখেন এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সরকারি তো আপিল করলো আপিল বিভাগে এবং ছাত্রদেরকে বলেছিল যে এইটি আপিল বিভাগের আহ একান্ত সিদ্ধান্ত এখানে সরকারের কিছুই করার নেই তাহলে তুমি আমি তুমি বলে বলছি তোমাকে তুমি তো খুব ভালো করেই জানো দেশটি সংবিধান দ্বারা পরিচালিত হয় সেই অবস্থায় এই মানে এই ব্রিফই দেয় নাই যে কোটা বাতিলের পক্ষে কথা বলো এই ব্রিফ দিয়েছে আন্দোলন শেষ হওয়ার পরে আঠারো আগস্টের পরে পিটিশনটা দেখো

প্রধানমন্ত্রী কি বলে এর বাইরে তো কিছু করার ছিল না এর বাইরে করা মানে সংবিধানকে করে দেওয়া একটা মতো সংবিধানের বাইরে কিছু যদি আপনি প্রধানমন্ত্রীর কথা শুনবেন না আপনি কথা শুনবেন

এবং ইনফ্যাক্টার মুখের কথা লড়াই করেন আপিল বিভাগে কি দরখাস্ত করেছে সেটা আমি দেখবো সেটা ব্যাপার সেখানে অত্যন্ত স্পষ্ট ভাষায় তারা চ্যালেঞ্জ করেছে হাইকোর্টের রায় বলেছেন যে হাইকোর্টের রায় বাতিল করা হোক সেটাই ছিল একেবারে শুরুর থেকে সেটাই ছিল বড়

যদি এটাই হয় তাহলে আপনি এই চাপ সৃষ্টি অনেক আগেই আপিল করেছে সরকার আপিল করার তো একটা সময় থাকে সেই সময়ের মধ্যে তখন কিন্তু এইসব সৃষ্টি হয়নি এইসব অত্যন্ত স্পষ্ট যে একটি কুচক্রি মহল যে একাত্তরের পরাজিত অবশ্যই বিএনপি সিডিএফ জামাত এরা মিলে এই ঘটনাটি ঘটিয়েছে পরিস্থিতি সৃষ্টি করেছে একই উদ্দেশ্যে আমি শুধু জানতে আপনি কি আমাকে একটু বলবেন যে এক জুলাই থেকে নিয়মতান্ত্রিক এই আন্দোলন তারা করছে ঠিক কবে থেকে জামাত বিএনপি কোটা আন্দোলনকারী নিয়মতান্ত্রিক ভাবে এই আন্দোলন তখন নিয়মতান্ত্রিক হয়নি রাস্তা বন্ধ করে দেওয়া এই যে তুমি নিয়মতান্ত্রিক আন্দোলন বলতে পারো আন্দোলন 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 তো রাস্তা বন্ধ করে আন্দোলন অবশ্যই রাস্তা খোলা রাস্তা খোলা রাখাটাই তো অশান্তির সৃষ্টি করা এবং সমস্ত মানুষের সমস্ত যানবাহন সমস্ত মানুষের চলাচল সব বন্ধ করে করেছে এইটিকে অবশ্যই তখন যদি এটি বলা হইতে থাকে আমি তো নিজে দেখেছি আমি নিজে বেরোতে পারিনি আমি নিজে বেরোতে পারিনি রাস্তা মানুষ বেরোতে পারিনি বাংলাদেশে কোনো কিছু আন্দোলন চলবে না নিয়মতান্ত্রিক আন্দোলন

কারণ করা আন্দোলন বলা যায় না এটি হামলা করে ছাত্রলীগ এবং সমর্থন করা জন নিহত হন এর মধ্যে রংপুর বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থী আবু সাইদ মানে অলমোস্ট লাইভ উনি মারা গেছেন পুলিশের গুলিতে আপনি আমাদের একটু বলবেন যে পুলিশের ধৈর্য দেখানোর জায়গাটা আপনি কোথায় দেখলেন বা আপনার কাছে কেন মনে হলো যে পুলিশ অনেক সহ্য ধরেছে আচ্ছা শোনো প্রথম কথা হলো যে বাংলাদেশের স্বাধীনতা পূর্ববর্তী সময়ে যেসব আন্দোলন হয়েছে সেই আন্দোলনের সাথে এখনকার কোনো কিছুই তুলনা করাটা দুর্ভাগ্যজনক তখন আমরা স্বাধীনতার জন্য পাকিস্তানি ইসে থেকে কলোনিয়াল ইয়ক থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আন্দোলন করেছি

কখনো অশান্তিকর আন্দোলন কিন্তু কখনো হয়নি এবং যেখানে অশান্তিকর আন্দোলন করার চেষ্টা করেছে সেখানে কিন্তু অন্যরকম ফলাফল হয়েছে এখন কথা হলো যে প্রথম কথা হলো আন্দোলন তো করার কোন ছিল না যেখানে সরকার একই কথা চাচ্ছিল এবং এখানে আমি একটি কথা বলতে চাই খালেদ যেদিন যেদিন চেম্বার আদালতে গেলেন বিচার বিচারপতি এনায় রহিমের চেম্বারে সেদিন কিন্তু উনি এই কথাটাই বলেছিলেন যে হাইকোর্টের যে আদেশ সেটিকে স্টে করে দেওয়া হোক অর্থাৎ থেকে অত্যন্ত স্পষ্ট সবসময় নিয়ে কথা বলছি ছোট আমি একটু পরীক্ষা নেন ডকুমেন্ট নিয়ে বলছি কিনা কাছে গিয়ে বললেন বিচারপতির কাছে গিয়ে বললেন যে আমরা এটা চাই সেই স্টে চাই বলা উচিত ছিল যেদিন রায়টা হয়েছে সেদিনই চার জুন ইনটেনশন বলে চার জুন হাইকোর্টে রায় হয়েছে সেই চার জুন হওয়ার কথা

চার জোর গায়ে হয়েছে আঠারো জুলাই এর মধ্যে ছুটি একটা প্রক্রিয়া থাকে কিন্তু দরখাস্ত তৈরি করতে হয় কারণ তুমি চাষের চৌধুরী চেম্বারে যে কোনো সময় যাওয়া যায় চেম্বারে যে কোনো চেম্বারে যে সময় যাওয়া যায় একটা প্রক্রিয়া প্রক্রিয়া আছে তাই না আমি বলবো যে কোনো বিলম্ব করেনি চেম্বারে যেতে এবং চেম্বারে তারপরে সাথে সাথে যদি আধার ইন্টেনশন থাকে তো আপিল করতো না আপিল করে প্রমাণ করেছে তখন চাপ অনেক পরে সৃষ্টি হয়েছে আপিল করেছে অনেক আপিল করার জন্য তো

এটা কেন্দ্র শুনেছি শোনার পরে ফুল কোর্টে পাঠিয়ে দিয়েছে যেটা ফুল কোর্টে চলে গেছে সুতরাং এবং সিএমপি যখন সিএম সিএমপি এর ভাষা তাই যে হাইকোর্টের রায়